আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ, গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। তো আপনারা জানেন যে আমরা আঙ্গুর বাগান নিয়ে কাজ করি এবং বিভিন্ন ঔষধপত্র সম্পর্কে বিভিন্ন ধরনের আমরা তুলে ধরি বিভিন্ন কোম্পানির ওষুধপত্র সম্পর্কে। কোনো প্রকার এটা কোনো স্পন্সরশিপ ভিডিও নয়। তো আমরা আজকে একটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এটা হচ্ছে গ্রিপ 52.5 WDG। তো এটা সাধারণত এনএসসি কোম্পানির প্রোডাক্ট। তো আপনারা জানেন যে ন্যাশনাল এগ্রিকেয়ার অনেক ভালো কাজ করছে কৃষিক্ষেত্রে। তো তাদের আমি আরও দু একটা প্রোডাক্ট এবং সিনজেন্টা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দিয়েছি। তো আজকে যে প্রোডাক্টটা সম্পর্কে আমি পরিচয় করে দিচ্ছি সেটা হচ্ছে গ্রিপ 52.5 WDG। তো এটা মূলত হচ্ছে একটা কীটনাশক। এটা আমরা জানি যে কীটনাশক স্পর্শক এবং হচ্ছে আপনার কন্টাক্ট ফাঙ্গিসাইড এবং হচ্ছে আপনার যেই সিস্টেমিক ফাঙ্গিসাইড, এই বেশ কয়েক ধরনের স্পর্শক কীটনাশক আছে। তো আমাদের এক্ষেত্রে এটা হচ্ছে দুইভাবেই কাজ করে, কন্টাক্ট ফাঙ্গিসাইড এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড দুইভাবেই কাজ করে। আর এটাতে উপাদান আছে হচ্ছে 50% কার্টাপ এবং ফিপ্রোনিল 2.5% এই উপাদানটা। তো এইটা আমাদের কি কি কাজে লাগে? এটা সাধারণত যেসব ফসলের ডগা ছিদ্রকারী যে পোকাগুলো আছে বা কাণ্ড ছিদ্রকারী পোকা, সেগুলোর ক্ষেত্রে আমার এই ওষুধটা খুব ভালো কাজ করবে। তো আপনাদের এরকম অনেকগুলা কীটনাশক যেগুলা সম্পর্কে আপনাদের ধারণা নাই, আমি চেষ্টা করি এগুলা তুলে ধরতে। তো আমি এটা সম্পর্কে আরেকটু বলি। এটা মূলত যারা ধান চাষ করেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে মূলত পোকার স্নায়ুতন্ত্রকে লক্ষ্য করে এই কীটনাশকটা কাজ করে থাকে। তো আপনারা যারা বিভিন্ন এই ধরনের সমস্যায় ভুগছেন, যারা বিভিন্ন ফল চাষ করেন বা আপনারা ফসল চাষ করছেন, তাদের ক্ষেত্রে এই গ্রিপ ঔষধটা খুব ভালো কাজ করবে। তো আজকে এ পর্যন্তই। আরেকটা বিষয় হচ্ছে আমার এই চ্যানেলটা একেবারেই মানে আমরা সব সময় বিভিন্ন ওষুধপত্র সম্পর্কে তুলে ধরি। আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পাশাপাশি এই চ্যানেলটার সাথেই থাকুন, কারণ আমরা কোনো ধরনের স্পন্সরশিপ ভিডিও এখানে দেখাই না। এটা আমাদের টোটালি আমরা নিজেরাই আপনাদের উপকারের জন্য এই ওষুধপত্র সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এস ফারদিন আহমেদ, গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে বিদায় নিচ্ছি।